আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া। আমি একটা ভালো মনের মানুষ চাই পাশে থাকার জন্য। আমার দেশের বাড়ি হয়েছে টাঙ্গাইল, আমি থাকি নবীনগর। বাড়িতে বাবা মা অসুস্থ, বাবাটা আর বড় একটা আপু, আপুর একটা বাচ্চা আছে। আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি, চাই ভালো মনের একটা মানুষ আমার পাশে থাকেন, সে প্রবাসী হোক বাংলাদেশি হোক।
প্রতি প্রবাসীদের কি হবে? প্রবাসীর ভিতর কি পাইছেন?
প্রবাসের কথা তো বললাম না, প্রবাসী ভাই হোক বাংলাদেশি ভাই হোক যেই হোক, যে পাশে থাকবেন এইটার কথা বললাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
Mobile number
Mobile number 018777791 948।
919948, 91948।
ওই তো শূন্য, এত সমস্যা আপনার কল আসে তো, এত কল আসলে সমস্যা, বুঝছেন? নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি,
01, আমি বলি 01877791948।
01। আচ্ছা আচ্ছা, নাম্বার বলতে পারেন তো, কাহিনী করলেন তো।
না, আমি যদি আবার ভুল হয়ে যায় তার জন্য।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।
ঠিক।